Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
জানি না কেন তোমায় এতটা ভালোবাসি, জানি না কেন তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। সব কষ্টের মাঝেও শুধু তোমার কথা মনে পড়ে। একা থেকেও চোখ বন্ধ করলে সাথে তোমাকে দেখি।
যারা মন থেকে ভালোবাসে তারা কখনোই কষ্ট দেয় না, আর যারা কষ্ট দেয় তারা ভালোবাসার মানেটাই বোঝে না।
জান, যেই দিন দেখবা আমি তোমারে সন্দেহ করা বাদ দিয়ে দিছি, ওই দিন থেকে বুঝা নিও আমি আর তোমার নাই।
তুমি ভাবতা আমার মনে অন্য কেউ আছে, আর আমি ভাবতাম তুমি স্যার আমার কেই বা আছে।
তোমাকে যতই দেখি ততই দেখতে ইচ্ছে হয়। তোমাকে দেখার পরেই বুঝতে পারলাম প্রথম দেখায়ও ভালোবাসা হয়।
আমার টাকা পয়সা গহনা লাগবো না, আমার জান তোমারে পাইলেই চলবো। বিশ্বাস করবা কিনা জানি না, আমি তোমার কথা ভাবলো নিজেরে নিজে খুঁজা পাই না।
ফুলের সাথী প্রজাপতি, রাতের সাথী তারা, কষ্টের সাথী কেউ হবে না, শুধু মা বাবা ছাড়া।
জান, কিভাবে ভালোবাসতে হয় সেটা আমি জানি না, তবে বুকে হাত রেখে বলতে পারি তোমাকে আমি মন থেকে ভালোবাসি, অভিনয় করি না।
জীবনে কষ্ট আর চোখের পানি কাউকে দেখাতে নেই। জীবনে সুখ না থাকলেও কখনো বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কষ্টের ভাগ কেউ নিতে পারে না।
জান, ভালোবাসলাম আমি তোমায়, তুমি একটু বুঝলা না আমায়। করতে চাইলাম তোমায় আপন, তুমি আমারে কইরা দিলা জিন্দা দাফন।
আমার আল্লাহ জানে আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমাকে পাবো কিনা জানি না, তবে একটা কথা, তুমি যদি আমাকে মৃত্যুর চেয়ে বেশি কষ্ট দাও তবু আমি বলবো আমি তোমাকে ভালোবাসি।
তোমার দিলে কি দয়া। ভুলে গেলে যেতে পারো, জোর করে কোনো জিনিস পাওয়া যায় না। অনেক মিস করি তোমায়, এটাই তো তুমি বোঝো না। আমি জানি না মানুষটা আমাকে মিস করে কিনা, তবে আমি প্রতিটা মুহূর্তেই মানুষটাকে অনেক মিস করি।
সবার কাছে একটা প্রশ্ন করি, জানা থাকলে সঠিক উত্তরটা দিবেন। আল্লাহর দেওয়া সুন্দর এই জীবনটা নষ্ট করার জন্য কোনটা সবচেয়ে ধারালো অস্ত্র? একটা মেয়ে নাকি কিছু সিগারেট?
দূর থেকে ভালোবাসি তোমারে, তাই তো তোমার মনে হয় না আমারে আপন। একতরফা তোমারে ভালোবাসা যামু আমি, যতদিন না হয় আমার দাফন।
জীবনে অনেক কষ্ট আছে, তো তাতে কি হয়েছে? কষ্ট লুকানোর জন্য সুন্দর একটা হাসি তো আছে।
যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ধোকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবাসে?
সে কোথাও দিল, ধোকাও দিল। এখন বুঝতে পারতেছি তাকে বিশ্বাস করাটা আমার অনেক বড় ভুল ছিল।
ভুলে যাব তোমাকে, গুছিয়ে নেব নিজেকে আস্তে আস্তে। ভালোবাসার মানুষ ছাড়াও মানুষ বাঁচে। মনটা না হয় মইরা যাক, দেহটা না হয় বাইসে থাক।
তাকে পাওয়ার অনেক চেষ্টা করছি, আসলে একতরফা চেষ্টা তো, তাই সফল হতে পারিনি।
মন এমন একটা জিনিস রে ভাই, সবাই রে জায়গা দেয় না, আর যারে জায়গা দেয় সে তার মূল্য দেয় না।
লাইফে অন্য কেউ আছে বলে দিলেই তো পারতে, কি দরকার ছিল মিথ্যে মায়া বাড়িয়ে হাতটা ছাড়তে।
তোমাকে ভুলে থাকার অভিনয় করতে পারবো, কিন্তু আমার মনে হয় না আমি তোমাকে কখনো ভুলতে পারবো।
সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যায় না।
যেখানে যাই যেখানে তুমি আছো।
জানি না কেন তোমায় এতটা ভালোবাসি, জানি না কেন তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। সব কষ্টের মাঝেও শুধু তোমার কথা মনে পড়ে। একা থেকেও চোখ বন্ধ করলে সাথে তোমাকে দেখি।
প্রেমে পড়ছিলাম একজনের, চেহারার না কথার। সবকিছু উজাড় করে দিছিলাম শুধু তাকে পাওয়ার আশায়। ওই যে কথায় আছে না, শখের জিনিস সবসময় সাধ্যের বাহিরের হয়।
ভালোবাসলে একজনকেই বাসো, তাকে নিয়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকো। পবিত্র ভালোবাসা মন থেকে হয়, টাকা পয়সা বা সৌন্দর্য দেখে নয়। ভালোবাসা গোপনেই সুন্দর, জন জন ছড়িয়ে দেওয়ার নাম ভালোবাসা নয়।